অথচ সেই হত্যাযজ্ঞ সারা বাংলাদেশের কোথাও লাশ পড়ে নাই। চকরিয়ায় আল্লামা সাঈদীর গায়েবানা জানাজায় দিবালোকে গুলি করে মানুষকে হত্যা করেছে। এমন নৃশংস হত্যাকাণ্ড সম্পন্ন করেছে, সেখানে আমার মতো একজন ছোট্ট মানুষকে এক নম্বর আসামি করেছে। অথচ আমি সেই দিন ঘটনাস্থলে ছিলাম না। তাদের এই স্বৈরাচারী কায়দায় আমার মতো হাজারো মানুষ, নিরীহ মানুষ মামলার শিকার হয়েছে। আজকে বাংলাদেশের এই কঠিন পরিস্থিতি একটি স্বাভাবিক হয়েছে। আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা বের হয়ে আজকে তাদের দলের প্রোগ্রামে যাচ্ছে। আমাদের অন্তর ভারাক্রান্ত হৃদয়, আমাদের শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী আজকের এই দিনে নাই। আমরা আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে মিস করছি, শহীদ আব্দুল কাদের মোল্লাকে মিস করছি, কামারুজ্জামানকে তারা হত্যা করেছে। বাংলাদেশের শিল্প অঙ্গনে, বাংলাদেশের শিল্প উদ্যোক্তায় শহীদ মীর কাসেম আলীকে হত্যা করেছেন, যিনি ছিলেন শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম পুরোধা। সম্মানিত উপস্থিতি, আজকের এই দিনে যখন মনে পড়েছেন, যখন শেখ হাসিনা সরকার পতন হয়েছে, বের হয়েছে খালেদা জিয়া, বের হচ্ছে বিভিন্ন নেতৃবৃন্দ, কিন্তু বাংলার মানুষ বুক পেতে আশা করেছিল আল্লামা সাঈদী একদিন বাইর হবে। আমাদের আল্লামা সাঈদীকে তারা ইনজেকশন পুশিং এর মধ্য দিয়ে সে হসপিটালের মধ্যে সাঈদী সাহেবকে হত্যা করেছে। তারা সেই দিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছিলেন বাংলাদেশের মানুষের সেই প্রিয় নেতা আল্লামা সাঈদীকে হত্যা করার জন্য। নিরপরাধ মানুষকে তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করার মধ্য দিয়ে তারা হত্যা করেছে। বাংলাদেশে শেখ হাসিনার আনীত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখনো আছে। আব্দুল কাদের মোল্লাকে ফাঁসি দিয়ে সবচেয়ে বড় মানবতা বিরোধী অপরাধ করেছে। আল্লামা সাঈদীকে কারাগারে বন্দী রেখে সবচেয়ে বড় মানবতা বিরোধী অপরাধ করেছে। এই মানবতা বিরোধী অপরাধী খুনি হাসিনাকে বাংলার জমিনে ফাঁসিতে ঝুলিয়ে ইনশাআল্লাহ বিচার কার্যকর করা হবে। আমরা সংগ্রামী উপস্থিতি, আমরা জানি হযরত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হত্যাকারী ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারী ছিলেন ওয়াসি। তিনি পরবর্তীতে ইসলাম বাংলাদেশে হাজারো আলেমকে হত্যা করেছে, হাজারো ছাত্র জনতাকে হত্যা করেছে। তারা সর্বশেষ জুলাইয়ের মধ্যে সেদিন ছাত্রদের আন্দোলনে গুলি করে পাখির মতো হত্যা করেছে হাজারের অধিক ছাত্র, ঠিক কিনা বলেন? আপনারা কি সেই বিচার চান না? আমরা কারো প্রতিশোধ নেওয়ার জন্য দুনিয়াতে আসি নাই। স্পষ্ট করে বলে দিতে চাই, যারা অপরাধী, বাংলার জমিনে তাদের বিচার হবে, কাউকে ছাড় দেওয়া হবে না। সংগ্রামী উপস্থিতি, আজকে জামাত ইসলামী যে সমাবেশ করেছেন, এইখানে আমরা জিয়াউর রহমানের আদর্শের কথা বলতে আসি নাই, শেখ মুজিবের আদর্শের কথা বলতে আসি নাই। বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের কথা বলেছেন, বলার জন্য আজকের এই সমাবেশ আয়োজন করেছে। আল্লাহ স্বয়ং বলেছেন, "লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ", তোমাদের জন্য রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সর্বোত্তম আদর্শ। সেই সর্বোত্তম আদর্শের দিকে আপনাদেরকে ফিরে আসার আহ্বান জানাচ্ছি। আমরা লুটপাটে বিশ্বাস করি না, আমরা ক্ষমতার পেশি শক্তি ব্যবহার করে আমরা লুটপাটে বিশ্বাস করি না। যারা লুটপাট করছেন, স্পষ্ট বলতে চাই, বাংলার মানুষ আপনাদের ক্ষমা করবে না। প্রয়োজনে দাঁড়িপাল্লার প্রতীক আমরা আবার হাতে নিব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।